টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসাতে পাথুরিয়া, দেখে শুনে তারপরও টাকা দিবেন।
প্রিয় ভিউয়ার্স, এক টাকাও অগ্রিম দিতে হবে না। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
15 বছর লিখিত গ্যারান্টি আছে।
যদি কেউ চায় যে ভাই আমি সিঙ্গেল এক পিস নিব, যদি কেউ চায় টু সিট নিতে।
মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই আজকে মালামাল এত কম কেন?
ভাই? আজকে একদম স্টক ক্লিয়ার অফার দিয়েছিলাম, স্টক শেষ হয়ে আছে ভাই, শেষ হয়ে আবার নতুন প্রোডাক্ট তৈরি হইতেছে ভাই, নতুন করে আবার তৈরি করতেছি।
একদম শেষের দিকে আবার তৈরি হচ্ছে। আচ্ছা, এই পাশে যেটা আছে কালারটা তো খুবই সুন্দর ভাই,
জি ভাই, কালার একটা তা একটা নতুন প্রোডাক্ট ভাই, এগুলা সরাসরি কারখানা থেকে আজকে গেলে তৈরি করে গোডাউনে তুলছি, প্রত্যেকদিন 500 ভাই স্টক প্রোডাকশন হইতাছে,
মানে প্রতিদিন 5 সেট করে তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে। আপনার যারা যারা নিতে চান নিতে পারবেন, ক্লিয়ার হয়ে গেছে।
স্টক ক্লিয়ার অফারে একদম ক্লিয়ারই হয়ে গেছে। নামি দামি শোরুমে গেলে এই সোফাই 30-40 হাজার, আর অর্ধেক থেকেও কমে।
30,000 40,000 আজকে অর্ধেকের থেকে কমে থাকবে, অর্ধেকে কমে থাকবে।
আর এই জন্যই হচ্ছে যে এই শীতে যে পারতেছে সেই আগে আগে অফার করতেছে।
যে পারতেছে নিতেছে, সামনে এই চলে আসছে।
সামনে আবার ঈদও আছে। প্রিয় ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার একটা সোফা, উপরে হচ্ছে আবার গোল্ডেনের এসএস, মানে এগুলা কাপড় বা কালার করা না যে উঠে যাবে।
জি জি জি, এসএসএস শিট দিয়ে কাজ করাইল। জি ভাই, না ভাই, কাপড় বা খালার এমন কোনো কিছুই না,
এই সোফা যদি কেউ চায় 5 সেট বা 10 সেট নিতে, দিতে পারবেন তো ভাই?
অবশ্যই নিতে পারবেন। আমাদের সরাসরি কারখানা ভাই, নিজেরাই তৈরি করে সেল করি,
মানে আপনারা নিজেরাই তৈরি করেন। এই সোফা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে,
আপনাকে কি অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
এক টাকাও দিতে হবে না।
মানে কি টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসাতে পাথুরিয়া, দেখে শুনে তারপর টাকা দিবেন।
প্রিয় ভিউয়ার্স, এক টাকাও অগ্রিম দিতে হবে না। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
15 বছর লিখিত গ্যারান্টি আছে,
15 বছরের আবার লিখিত।
লিখিত গ্যারান্টি।
যদি কেউ চায় যে ভাই আমি সিঙ্গেল এক পিস নিব, দাম পড়বে কত?
হ্যাঁ নিতে পারবেন, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা, মাত্র 20,500,
যদি কেউ চায় টু সিট নিতে, 5 সিট 20,500 টাকায় 5 সিটের সোফা, একদম ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দেয় 20,500, একদম ডিসকাউন্ট দিয়ে।
প্রিয় ভিউয়ার্স, গ্যারান্টি সহ 20,500 টাকায় 5 সিট, এইটা মানে সব জায়গায় পাবে না।
সব যা পাবেন না, সরাসরি কারখানা তামান্না ফার্নিচারতে পাবেন।
আর পাশেই আরেকটা দেখতেছিলাম যেটা হচ্ছে
কফি কফি সাদা।
কফির উপরে সাদা, আবার এসএস এর কাজ করা, এসএস কালারের এসএস এটা।
জি ভাই, জি ভাই, জি ভাই, এসএস এর এসএস, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা, ডিসকাউন্ট দা 20,500, এর চেয়ে কমে কেউ দিতে পারবো না।
এইটা যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায়, 2 সিট নিলে 5 সিট, এর থেকে কমে কোথাও পাবে না। এবং প্রত্যেকটাই হচ্ছে।
15 বছর লিখিত গ্যারান্টি।
এপাশে আরেকটা ভাই, এইটাও 20,500।
জি ভাই, এটা 20,500, এটাও 20,500,
মানে কি আজকে ডিজাইনের জন্য কালারের জন্য কোনো দাম বাড়বে না।
এক টাকাও পারবেন আজকে।
এইটা আবার গোল্ডেন শিট দিয়া, এসএস এর এক কালারের।
এটা আবার গোল্ডেন শিট দিয়ে কাজ করে, এসএস এর মধ্যে, এক কালার কফি কালার,
যদি কেউ চায় যে ভাই আমি কফি নিব না, আমি পিঙ্ক পার্পেল বা ইয়েলো নিব, মানে যে কোনো কালার নিতে পারবে আপনার কাছ থেকে।
কালারের জন্য এক টাকাও পারবে না ভাই, যে কোনো কালার নিতে পারবে, আপনি যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন,
আর যত পিস ইচ্ছা, মানে যে ডিজাইনের একই দাম থাকবে।
একই দাম থাকবে।
এইটার দামও যা, এইটার দামও তাই, এইটার দামও তাই।
জি ভাই, এটাও তাই।
মানে ওই পাশে উপরে একটা দেখতেছিলাম সিঙ্গেল, এটাও একই দাম থাকবে, মানে যে ডিজাইন নিতে চান প্রিয় ভিউয়ার্স একই দামে, একদম কারখানা থেকে বলতে হয় পাইকারি দামে।
জি এটাও এটাও সেম একই দাম থাকবে। জি, পাইকারি দামে
এটা যদি কেউ সিঙ্গেল এক পিস নেয় এটাও 6000 টাকায়।
মাত্র 6000। জি ভাই, মাত্র 8000 টাকা, ডিসকাউন্ট দা 20,500।
2 সিট নিলে 5 সিট ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনার বাড়ি খুলনা, দিনাজপুর, পিরোজপুর, ফরিদপুর, যেইখানেই হোক আপনার বাড়িতে পৌঁছে যাবে, হাতে পাবে তারপরে টাকা।
আপনার বাসায় চলে যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন।
অনেক ভাই আছে আমাদের দেশের বাইরে থাকে, যারা বলে যে ভাই অগ্রিম টাকা দিয়ে দুশ্চিন্তায় থাকতে হয়, তাদের জন্য
চিন্তা করার দিন শেষ ভাই,
একদম বাড়িতে যাবে তারপরে টাকা দিবে,
বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন,
এক টাকাও অগ্রিম দিতে হবে না, 15 বছরের লিখিত গ্যারান্টিতে।
এক টাকা অগ্রিম দিতে হবে না, লিখিত গ্যারান্টি সহকার পাবেন।
এর বাইরেও যদি যে যে কালার চায় বা ডিজাইন চায় সেভাবেও আপনারা করে দিতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, অনেক অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার সোফা আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনারা এখানে যে কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টারের বাম পাশে গলিতে আমাদের কারখানা।
আপনার ফোন নাম্বার?
01751574080।
প্রিয় ভিউয়ার্স, একদম স্টক ক্লিয়ার অফারে, একদম স্টক শেষ, নতুন করে আবার তৈরি হচ্ছে। যারা চাচ্ছেন স্টকের মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কম বাজেটে সেরা পণ্যটাই পাবে এবার।
জি ভাই, জি ভাই।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।